যারা বাবা মা আছেন, যারা সন্তানকে হিফজ পড়াতে চান, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পরামর্শ হবে ইনশাআল্লাহ এটা। আমাদের দেশে হাফেজদেরকে আপনি কখনো এমনটা দেখেছেন যে ম্যাক্সিমাম হাফেজ হাফেজ হওয়ার পরে মাস্টার্স কমপ্লিট করেছে বা কামিল ক্লাস কমপ্লিট করেছে? এমন হাফেজ দেখতে পান আপনারা? সংখ্যায় কতজন? সংখ্যায় খুবই কম। কেন জানেন? এটা নিয়ে কখনো ভেবেছেন? এটার কারণ হচ্ছে, যেই সব বাবা মা সন্তানকে হিফজ বিভাগে পড়ায়, সেই সব বাবা মা যেমন এটা উপলব্ধি করে না যে আমার সন্তানকে কোন বয়সে আমি হাফেজিয়াতে দিচ্ছি, যেই টিচারটা হিফজ বিভাগে চাকরি করেন তিনিও কখনো ওই শিক্ষার্থীর ভালো মন্দ নিয়ে কথা বলেন না, তার তো ছাত্র প্রয়োজন। এই কারণে আমাদের দেশের প্রেক্ষাপটে একজন হাফেজিয়া মাদ্রাসার শিক্ষার্থী 13 বছর, 14 বছর, 15 বছর বয়সে হাফেজিয়া মাদ্রাসায় পড়ছে। বলেন তোর কোন ক্লাসে পড়ার বয়স? 13-14 বছর বয়সে 8-9-এ পড়ার বয়স। ও ভর্তি হয়েছে 11 বছর বয়সে বা 10 বছর বয়সে। এখন হিফজখানায় শুধু কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়। হাফেজ হয়ে যখন সে বেরো হলো তখন তার বয়স 16 বছর। একাডেমিক লেভেলে কোন ক্লাসে পড়ার বয়স? ক্লাস 10-এ। এখন ও যে 3 বছর বা 4 বছর হিফজখানায় থাকলো, ওকে কি বাংলা, ইংরেজি, অঙ্ক কিছু পড়ানো হয়েছে? এখন ও কিভাবে এসে 9-10-এ ভর্তি হবে বলেন? তখন ওই হাফেজটা কি করছে? এসে ভর্তি হচ্ছে বাধ্য হয়ে ক্লাস 4 অথবা 5-এ। এখন ক্লাস 4-5-এর বাচ্চার যে মানসিকতা, ওর 16 বছর বয়সে ওই মানসিকতা, দুটো কি এক সমান? ওই বাচ্চাদের সাথে যখন সে পড়তে লাগে তখন ও টিকতে পারে না, টিকতে পারে না, ওর মন মানসিকতা বসে না। কারণ 16 বছর বয়সের একটা ছেলের সাথে 16 বছর বয়সে আরেকটা ছেলের বন্ধুত্ব হয়। ক্লাস 4-5-এর একটা বাচ্চার 8-9 বছর বয়স, ওর সাথে কিভাবে ওর মানসিকতার মিলবে, কিভাবে বন্ধুত্ব করবে? 2 দিন ক্লাসে আসে তো 4 দিন ক্লাসে আসে না। এইভাবে তখন সে চলতে শুরু করে। একটা পর্যায়ে কোনোভাবেও যদি 2 3টে 4টে ক্লাস পারও করে, একটা সময় বাবাকে বলে বিবাহ করবো, কারণ আলিয়া মাদ্রাসায় ছেলে এবং মেয়ে একসাথে পড়াশোনা হয়। তখন সে কোনো একটা মসজিদের মুয়াজ্জিন, নইলে পাঁচ ওয়াক্ত সালাতের ইমাম, নইলে রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, এমন হাফেজের অভাব নেই আমাদের কাছে। কেন? এই যে বাবা মা যেমন বুঝেনি কোন বয়সে হিফজখানায় দেব, আর যেই টিচারের কাছে নিয়ে গেছে সেই টিচারটা ছাত্রকে দেখে বাবা মাকে এটা বলে দেয়নি যে আপনার সন্তানের জন্য হাফেজ হওয়ার এটা উপযুক্ত সময় নয়, এটা বোঝায় দেয়নি। তাহলে করণীয় কি? এবার বোঝেন করণীয় কি।
যারা সন্তানকে হাফেজ বানাতে চান তারা 6 থেকে 7 বছর বয়সের মধ্যে হিফজখানায় দিবেন। তাহলে কি হবে? সাধারণ মেধাবী যারা, কিছু হিফজখানা আছে ছাত্র যত দ্রুত পড়া শেষ করবে তত তাড়াতাড়ি তাকে হাফেজ হিসেবে সার্টিফিকেট দিয়ে বের করে দিবে। কিছু মাদ্রাসা আছে এক পৃষ্ঠার উপরে নতুন পড়া, অর্থাৎ সবক নেবেন না। সবক যত বেশি দেওয়া হয় পিছনের পড়া তত তাড়াতাড়ি মানুষ ভুলে যায়, ছাত্ররা ভুলে যায়। এই কারণে কোনো কোনো মাদ্রাসায় নিয়ম যে এক পৃষ্ঠার উপরে সবক নেব না। তাহলে এক পৃষ্ঠা করে যদি সবক দেয় কোনো ছাত্র, তাহলে তো তার প্রায় তিন বছর সময় লাগবেই। তাহলে মনে করেন যে আমি এই নিয়মটাই ধরছি যে এক পৃষ্ঠা সবকটা না। একটা বাচ্চাকে আপনি 6 থেকে 7 বছরের মধ্যে হিফজখানায় দিলেন, 3 বছর লাগলো তার হাফেজ হতে। হাফেজ হওয়ার পরে তার বয়স কত হলো? 9 বছর, 10 বছর। ওই বাচ্চাকে নিয়ে এসে আপনি এবার ক্লাস 4 বা 5-এ ভর্তি করে দেন। এখন যারা ক্লাস 4 বা 5-এ আছে তাদের সাথে ওর বয়স এবং কি তার মেন্টালিটি সব অ্যাডজাস্ট, সে চলাফেরা করতে পারবে সমানে সমানে, কোনো সমস্যা হবে না। সে একাডেমিক লেভেলে পড়াশোনা করে একটা উচ্চশিক্ষিত ছেলে হয়ে যাবে। কিন্তু যখনই ওকে আপনি 11-12 বছর বয়সে হিফজখানায় দিয়েছেন, হাফেজ হয়ে এসে 15-16 বছর বয়স, ওকে আপনি ক্লাস 4-5-এ না দিয়ে কোনো উপায় নেই, আপনি ক্লাস 9-এ দিবেন। বীজগণিতের অঙ্কগুলো কিভাবে করবে? পাটিগণিত না হয় বাংলা অঙ্ক এদিক ওদিক ভেবে চিন্তে না হয় করে ফেললো, বীজগণিত কি করবে? বা ত্রিকোণমিতি জ্যামিতি কি করবে? পরিমিতি কি করবে? সমস্যা বুঝতে পারছেন? সুতরাং পিতামাতা যারা আছেন তাদের জন্য এটা পরামর্শ, যারা সন্তানকে হিফজ করাতে চান তারা 10 বছরের আগেই কমপ্লিট করানোর জন্য চেষ্টা করবেন, যাতে করে ওরা একাডেমিক লেভেলে এসে হাফেজ হওয়ার পাশাপাশি উচ্চশিক্ষা অর্জন করে কোরআনটাকে রিসার্চ করতে পারে, গবেষণা করতে পারে, অনুধাবন করতে পারে। আর যারা শুধু হাফেজ হয়েছে, যদি আমলে তারা টিকে থাকে, শিরিক বিদাত থেকে যদি মুক্ত থাকে, কখনোই আমরা হাফেজদেরকে অপদস্থ করবো না, অপমান করবো না, তাদেরকে জাহান্নামে ঠেলে না দিই আমরা। বরং যারা ভুল পথে চলে গেছে তাদেরকে বুঝিয়ে আমরা সঠিক পথে আনার জন্য চেষ্টা করি, বিভ্রান্ত না ছড়াই। সম্মানিত উপস্থিতি, এবার আসুন যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ে না, এই